যেখানে ছাত্রদল এই গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি, এই গণ অভ্যুত্থানে যেখানে ছাত্রদলের অগ্রণী ভূমিকা ছিল, যেখানে এই ছাত্রদল এই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার হওয়ার কথা ছিল, এখানে আমরা দেখেছি আমাদের ছাত্রদলকে আমাদের ছাত্রদলকে বিভিন্ন বট বাহিনী এবং কি অন্যান্য যারা আছে এনসিপি হইতে শুরু করে যে সকল প্রশাসন এখন যাদের জন্য কাজ করে, তারা আমাদেরকে নির্যাতিত করে দিয়েছে। আমাদের এখন পর্যন্ত দুটো ভাই পারভেজ এবং কি আমাদের সাম্যু ভাই দুজনকেই নির্মমভাবে হত্যা করা হয়েছে একই প্রসেসে একই কায়দায়।
সেই ইন্টারিম এখনো সেই কাজ করতে পারে নাই, কারণ তার রন্ধ্রে রন্ধ্রে বসে আছে স্বৈরাচারের বীজ, স্বৈরাচারের ছোট ছোট অঙ্কুর।
একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে কোনো না কোনোভাবে কীভাবে যেন শুধুমাত্র ছাত্রদলের শিক্ষার্থীরাই হত্যার শিকার হচ্ছে। এখানে আমি মনে করছি আমাদেরকে টার্গেট করে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠন হিসেবে আমাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে, আমাদের উপর নির্যাতন চালানো হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে ব্যাশিং করা হচ্ছে।
প্রত্যেকটা অন্যায়ের বিপরীতে দাঁড়িয়েছিল। সে পাঁচই আগস্টে সেই অন্যায় সে ধূলিসাৎ হওয়ার পরে আমরা চিন্তা করেছি, আমরা লক্ষ্য করেছি, আমরা স্বপ্ন দেখেছি এমন একটি ক্যাম্পাস হবে যেখানে দলমত নির্বিশেষে সকল ছাত্রছাত্রী সুন্দর এবং নিরাপদে তারা বসবাস করবে, তারা নিরাপদে জ্ঞান চর্চা করবে। কিন্তু পাঁচই আগস্টের পরে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখনো আমাদের ফ্যাসিস্ট রেজিমের মতো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে, আমরা খুনের বিপরীতে দাঁড়াতে হচ্ছে, আমরা সহিংসতার বিপরীতে দাঁড়াতে হচ্ছে।
বাংলাদেশে বৈষম্য বিরোধীর নাম করে সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে।
যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি, আমরা যারা ছাত্রদল করি বিভিন্নভাবে এখন যে সরকার আছে বা এখন আমরা সবচেয়ে বেশি নির্যাতিত বলতে গেলে বর্তমান সময় ছাত্রদল। আমরা যেখানে যেখানে ছাত্রদল এই গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি, এই গণ অভ্যুত্থানে যেখানে ছাত্রদলের অগ্রণী ভূমিকা ছিল, যেখানে এই ছাত্রদল এই গণ অভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার হওয়ার কথা ছিল, এখানে আমরা দেখেছি আমাদের ছাত্রদলকে আমাদের ছাত্রদলকে বিভিন্ন বট বাহিনী এবং কি অন্যান্য যারা আছে এনসিপি হইতে শুরু করে যে সকল প্রশাসন এখন যাদের জন্য কাজ করে, তারা আমাদেরকে নির্যাতিত করে দিয়েছে। আমাদের এখন পর্যন্ত দুটো ভাই পারভেজ এবং কি আমাদের সাম্যু ভাই দুজনকেই নির্মমভাবে হত্যা করা হয়েছে একই প্রসেসে একই কায়দায়। আমরা মনে করতেছি ছাত্রদলের প্রতি তারা বৈষম্য করতেছে, যে বৈষম্য জুলাই আগস্টের পরে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাংলাদেশ আর বৈষম্য হওয়ার কথা ছিল না। আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেখানে কাজ করার জন্য ঐক্যবদ্ধ ছিলাম, সেখানে তারা আমাদের ছাত্রদলকে বিভিন্নভাবে বিভিন্ন নির্যাতিত বিভিন্ন বৈষম্য করার মাধ্যমে আমাদেরকে পিছনে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে।
সাথে বৈষম্য করে লাভ নাই, আমাদের সাম্য ভাইয়ের হত্যার বিচার করতে হবে যত দ্রুত সময়ের ভিতরে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ দাবি করতেছি, কারণ তারা থাকা অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত অনাকাঙ্ক্ষিত অনেকগুলো ঘটনা ঘটে গেছে, কিন্তু তারা এইগুলোর এখন পর্যন্ত বিচার করে নাই। আমরা তাদেরকে জানাতে চাই, আপনারা বিচার করুন, আপনারা বৈষম্য বিরোধী আচরণ থেকে নিজেদেরকে প্রত্যাহার করুন। ছাত্রদল ইনশাল্লাহ সাধারণ শিক্ষার্থীদের সম্পদ, সাধারণ শিক্ষার্থীদের সংগঠন, সাধারণ শিক্ষার্থীদের জন্য ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যাব, আমাদেরকে কাজ করার স্পেস দেন, আমরা দেশের জন্য ইনশাল্লাহ ভালো কিছু করবো।
ভাইরা আমার, আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন কিছুদিন আগে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পারভেজকে কিভাবে নৃশংসভাবে তারা হত্যা করেছিল, সেই হত্যার প্রতিবাদে আমরা এখানেই সমাবেশ করেছিলাম, প্রতিবাদ জানিয়েছিলাম, সারা বাংলাদেশ জুড়ে বিক্ষোভ মিছিল জ্বলে উঠেছিল। কিন্তু সেই হত্যার দৃষ্টান্তমূলক কোনো বিচার আমরা দেখিনি। সেই জায়গায় দৃষ্টান্তমূলক বিচার না হওয়াতে তারই ধারাবাহিকতায় আজকে গতকালকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যানের বাংলা একাডেমি সংলগ্ন এলাকায় স্যার এফ রহমান হলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্য ভাইকে কিভাবে নৃশংসভাবে আবারও হত্যা করা হয়েছে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে কোনো না কোনোভাবে কিভাবে যেন শুধুমাত্র ছাত্রদলের শিক্ষার্থীরাই হত্যার শিকার হচ্ছে। এখানে আমি মনে করছি আমাদেরকে টার্গেট করে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠন হিসেবে আমাদেরকে টার্গেট করে হত্যা করা হচ্ছে, আমাদের উপর নির্যাতন চালানো হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে ব্যাশিং করা হচ্ছে। অতএব এই বর্তমান প্রশাসন আমাদের দিকে বা এই অন্যায় অন্যায় অত্যাচার নির্যাতনের বিপরীতে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না, সারা দিনের আলোর মতো পরিষ্কার। এমত অবস্থায় বর্তমান প্রশাসনের নিকট আমাদের জোর দাবি জানাচ্ছি, আমাদের এই হত্যাকাণ্ডের বিচার অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা এই সোহরাওয়ার্দী উদ্যান বাংলা একাডেমি সামনে এলাকা এই অনিরাপদ থাকার পিছনে যারা দায়ী তাদেরকে তাদের শপথের দায়িত্ব থেকে সরিয়ে নিতে হবে। অতএব এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নোবিপ্রবি শাখার পক্ষ থেকে বর্তমান প্রশাসন, ঢাবি প্রশাসন, ইন্টারিম সরকার সকলের কাছে আমাদের জোর দাবি এটাই, আপনারা অবিলম্বে সকল হত্যাকাণ্ডের বিচার করুন। আওয়ামী লীগকে তাদের হত্যাকাণ্ডের দায়ে বিচার।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে বৈষম্য বিরোধীর নাম করে সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে। বাংলাদেশের সকলেই অরাজনৈতিকভাবে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশের আসল যে রাজনৈতিক ধারা যে চর্চা করে রেখেছে ছাত্রদল, সেই চর্চাকে অস্বীকার করতে চায়।
আর তারই ধারাবাহিকতায় দেশে এখন অরাজকতা, গুম খুনের মতো কাজ চলছে, নির্বিচারে হত্যা চলছে, যার বিচার হচ্ছে না এখনো। যেখানে ত্বরিতগতি বিচার হওয়ার কথা ছিল, সেই ইন্টারিম এখনো সেই কাজ করতে পারে নাই, কারণ তার রন্ধ্রে রন্ধ্রে বসে আছে স্বৈরাচারের বীজ, স্বৈরাচারের ছোট ছোট অঙ্কুর।
প্রত্যেকটা অন্যায়ের বিপরীতে দাঁড়িয়েছিল। সে পাঁচই আগস্টে সেই অন্যায়, সে ধূলিসাৎ হওয়ার পরে আমরা চিন্তা করেছি, আমরা লক্ষ্য করেছি, আমরা স্বপ্ন দেখেছি এমন একটি ক্যাম্পাস হবে যেখানে দলমত নির্বিশেষে সকল ছাত্রছাত্রী সুন্দর এবং নিরাপদে তারা বসবাস করবে, তারা নিরাপদে জ্ঞান চর্চা করবে। কিন্তু পাঁচই আগস্টের পরে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখনো আমাদের ফ্যাসিস্ট রেজিমের মতো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে, আমরা খুনের বিপরীতে দাঁড়াতে হচ্ছে, আমরা সহিংসতার বিপরীতে দাঁড়াতে হচ্ছে। কেন দাঁড়াতে হচ্ছে? সেজন্য আমরা ইন্টারিম প্রশাসনের কাছে জবাব চাচ্ছি। এই ইন্টারিমকে বসিয়েছি আমরা রক্তের উপর, জুলাই গণ অভ্যুত্থানে, যেখানে আমরা ছাত্র দলের ভাইরা রক্ত দিয়ে এই দেশকে যখন পরিষ্কার করেছে, গণহত্যাকারী গণহত্যাকারী রেজিম সরকার, ফ্যাসিজম সরকারকে আমরা যখন ধূলিসাৎ করেছি, আমরা যখন উত্থান করেছি, আমরা তখন একটাই স্বপ্ন দেখেছি যে এই দেশ হবে নিরাপদ, এই ক্যাম্পাসগুলো হবে নিরাপদ, যেখান থেকে আমরা নিরাপদ জ্ঞান চর্চা করতে পারবো। কিন্তু তার পরবর্তীতে পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা বারবার দেখতে পাচ্ছি বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনায় বিভিন্ন স্থানে সহিংসতা হচ্ছে এবং সেই সহিংসতার শিকার অন্যতম দিকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি আমাদের ছাত্র দলের বাইরে হচ্ছে। এক্ষেত্রে বিগত ফেসিস্টরা যারা যেমন ক্ষোভ আছে, আমরা দেখতে পাচ্ছি নব্য ফেসিজম যারা কায়েম করতে চাচ্ছে তাদের উপর তাদেরও কেমন জানি ছাত্র দলের উপর একটা ক্ষোভ থেকে যাচ্ছে। আর ছাত্র দলের যখন কেউ মারা যায়, যা ছাত্র দলের কেউ যখন হামলার শিকার হয়, আমরা দেখতে পাই অনলাইন জগৎ কিংবা অফলাইন জগতে কেউ না কেউ সেটাকে ইনিয়ে বিনিয়ে হালাল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই নব্য ফেসিজম বা পাঁচই আগস্টের পরবর্তীতে এই বাংলাদেশ, এই ক্যাম্পাসগুলোতে কেউ যদি কোনো ফেসিজম কায়েম করতে চায়, কেউ কোনো যদি সহিংসতা কায়েম করতে চায়, আমরা আমাদের দিক থেকে দলমত নির্বিশেষে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলবো। আর আমাদের যদি যে সাম্য ভাই, আমাদের যে ঢাকা ইউনিভার্সিটির একজন মেধাবী শিক্ষার্থী, তার যদি হত্যার সঠিক বিচার না হয়, পরবর্তীতে আরো অনেক সাম্য হত্যার শিকার হবে, সেটা আমরা কোনোভাবে মেনে নিব না। পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের মধ্য দিয়ে এদেশের তরুণ সমাজ প্রতিরোধ জানাতে শিখে গেছে। তাই আপনারা যারা নব্য ফেসিজম কায়েম করতে চান, আপনারা জুলাই গণ অভ্যুত্থান থেকে শিকার শিক্ষা নেন, আর না হলে আপনাদেরও পরিণতি পাঁচই আগস্টের মতো পিছনের দরজা দিয়ে পলায়ন করতে হবে।